আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। Bd halchal-এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম যে গতদিন তিশা একটি ভিডিও ছেড়েছে, সেই ভিডিওতে স্ট্রাইক পড়েছে। স্ট্রাইকের অনেক রকম কারণ থাকতে পারে, যেমন কেউ রিপোর্ট করতে পারে, আবার রুলসের বাইরেও হতে পারে, ইউটিউবের যে নিয়মগুলি আছে, কিন্তু সেটা কি তিশা করবে? কারণ তিশা এতদিনের অভিজ্ঞ মাস্টার বলা চলে, সে তো জানে কোনটা করা, কোনটা দেওয়া উচিত না, কোনটা অনুচিত। তবে কেন ভিডিওটি এইভাবে স্ট্রাইক খেলো কিংবা হাইড করে রাখা হলো ঠিক বুঝলাম না। এমন কি ছিল ওই ভিডিওতে? ভিডিওতে তো আমরা দেখেছি তেমন কিছুই ছিল না। আর এতদিনের গুরু সে, ইউটিউবের গুরু, সে ভুল করবে এটা তো মেনে নেওয়া যায় না। তবে কি এই যে আমি যেটা বলেছিলাম যে পাড়ার একটা চাপই ছিল এবং এই আসিফ তাকে রিকোয়েস্ট করে এই ভিডিও তৈরি করার জন্য এবং তার বিয়েতে আসার জন্য অনেক রকম ভাবে রিকোয়েস্ট করেছে, যেটা কিন্তু সে মুখেও বলেছে আর আমিও যেভাবে হোক জানতে পেরেছি। তাই বোধহয় ভিডিওতে এমন কিছু ছিল, এমন কিছু দেখিয়েছিল, যেটা এমন কাউকে দেখিয়েছিল যেটা আসলে দেখানো তার নিষেধ ছিল। কিন্তু সে যখন ভিডিও করার অনুমতি পেল এবং রংঢং করার অনুমতি পেল এবং ওখানে সর্দানি সর্দানি ভাব করার অনুমতি পেল, আমরা দেখেছি যে মেয়ের মানে গায়ে হলুদের অনুষ্ঠানে যে সে একটু সর্দানি, সেই এদিকে আয়, এদিকে আয়, ভিডিও তোল, বসে কাত হয়ে চিত হয়ে সে ছবি তুলছিল। সব কিছু মিলে ওই ভিডিওগুলো করার সময় বোধহয় তার যে কথাগুলো ওখানে ছিল যে আমাদের এই ভিডিও যদি বাপ্পির বউ করে তাহলে এইগুলা যেন না করে, গ্রামে যেন আমাদের শৃঙ্খলা মানিজ্যত নিয়ে আমরা থাকতে পারি, কিন্তু সে সেগুলা মানেনি এবং ডিনাই করে সে আসিফের রিকোয়েস্টে যখন সে বিয়ে বাড়িতে গিয়েছে, আসিফ সহ আসিফের মা তাকে রিকোয়েস্ট করে এনেছে, কারণ আসিফ যদি, বিয়ের মেইন হচ্ছে আসিফ, সে যদি রাগ করে তাহলে বিয়ের অনুষ্ঠানেই তো একটা ঝামেলা হবে কিংবা যাই হোক বিয়ে সেইভাবে সাকসেস হবে না। সব কিছু ভেবে বাপ্পির বউকে অবশেষে অনুমতি দেওয়া হলো তিশাকে ভিডিও করার জন্য এবং তাকে আনা হলো যেভাবে হোক, সবাই মিলে টিলে অনুরোধ করে তাকে নিয়ে আসছে। সে তো একটু দামি দামি ভাব দেখায়, তার উপর গাড়ি কিনেছে। যাই হোক বন্ধুরা, আমরা দেখেছি যে সেই বিয়েতে বাপ্পির বউ তিশা কি করেছে, গায়ে হলুদে বেশ মাতবাড়ি মাতবাড়ি ভাব দেখানো সত্ত্বেও কেউ তাকে পাত্তা দিচ্ছিল না আসিফ ছাড়া। ওইখানে দেখবেন ছিল কিন্তু পাপিয়ার মেয়ে ছিল, ওই যে ইতির মেয়ে, তারাও কিন্তু তার ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, দূরে দূরে থাকছিল। তো আমি যে কথাগুলো বলেছিলাম যে গ্রামে থেকে তিশা চাচ্ছিল না আসতে এই মুহূর্তে, বাট আসতে বাধ্য হয়েছে বাপ্পির জন্য। ক্ষীর না খাওয়ালে বাপ্পির কথা থেকে যাবে এবং বিয়েতে না থাকলেও বাপ্পির কথা থেকে যাবে, তাই বাপ্পি রিকোয়েস্ট করে এই তিশাকে এনেছে এবং তিশার মন রক্ষা করার জন্য কিন্তু সে বারবার এই তানজিলার বাড়িতে ছুটে যাচ্ছে তানজিলাকে আনার জন্য, কখনো তানজিলার নাতিকে দেখার জন্য। একে তো গাড়ি পাঠায়নি পদ্মাপাড় থেকে নাতিকে আনার জন্য, সেই থেকে তো ফুলেই আছে তানজিলা, তানজিলার পুরা সাকিব মা, মার ফোলাতে কিছু এসে যায় না, মানে তানজিলার শাশুড়ির। তিশা তো রেগেই ছিল, আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি আসার পর পর কেমন খম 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 ছিল, মুখ গোমরা ছিল, অনেকে সেখানে কমেন্টসও করেছেন। তো সেই সব রাগ অভিমান ভাঙানোর জন্য সে ছুটে গিয়েছিল কোথায়? ছুটে গিয়েছিল নাতির কিছু জামা কাপড় নিয়ে শ্বশুর বাড়ি তানজিলার ওই রেল বস্তিতে। অবশেষে সেই মান অভিমান ভাঙার পর তিশা ওখানে আসিফকে বলেছে যে তানজিলার জামাইকে তানজিলাকে দাওয়াত করতে, তারা দাওয়াত করেছে। আর তানজিলার সাকিব এরা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ যে সামান্য দাওয়াত করলে সব জায়গায় কি যেতে হয়? দাওয়াত করলেই কি ছুটে কুত্তার মতো যে খেতে বসতে হয়? তানজিলার বিয়ের পর এই সাকিব এবং তানজিলাকে কখনো সম্মান করেছে? জামাই হিসাবে কখনো স্বীকৃতি এই আসিফের বাড়ি থেকে দিয়েছে? তাহলে এই সাকিব কি করে কোন সেন্সে সামান্য দাওয়াতেই ছুটে আসছে তা বরযাত্রী যাওয়ার জন্য, পরের দিন বউ নিয়ে আবার বউ ভাত খেতে চলে আসছে? আশ্চর্য না? এরা তাহলে কি না পারে? এরা কন্টেন্ট তৈরি করার জন্য এরা সব কিছু করতে রাজি। এরা বেহায়ার থেকে চরম বেহায়াও যদি কিছু থাকে সেটাও করতে এরা দ্বিধাবোধ করবে না। কিন্তু তিশা ভুলে গিয়েছিল গ্রামের সবাই কিন্তু তিশার মতো না, তাই তিশার সেই ভিডিও ডিলিট করতে গ্রামের লোকজন বাধ্য করেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে বাপ্পি বারবার ছুটে যায়, তখন তার একজন ভক্ত দেখলাম যে কমেন্টস করেছে, সেই কমেন্টস সম্বন্ধে আপনাদের একটু অবগত হওয়া দরকার। এবং আমি এখন থেকে ঠিক করেছি যেসব দর্শক ভিউয়ার্সরা অতিরিক্ত চামচামি করে কমেন্টস করবে তাদেরকে নিয়ে রোস্টিং করা উচিত, কারণ তাদেরকেও সতর্কমূলক একটা জায়গায় আনা দরকার। তাদের জন্যই কিন্তু এরা এত বেহায়া, তাদের জন্যই কিন্তু এরা এসব কন্টেন্ট তৈরি করার সাহস পায়। তো চলো কমেন্টসটি পড়ি। সানজিদা আলম লিখেছে, আপনি অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো একজন বাবা, আল্লাহ আপনার অনেক ভালো করুক, সব বাবারা যেন আপনার মতো এরকম ভালো থাকে। সানজিদা আলম, আপনাকে বলছি, আপনি কাকে ভালো বাবা বলছেন? তানজিলার বাবা হিসাবে না তাবিয়ার বাবা হিসাবে? তাবিয়ার বাবা হিসাবে সে একজন ভালো বাবা আপনি বলতেই পারেন, কিন্তু তানজিলার বাবা হিসাবে সে কখনোই ভালো না। তানজিলার এটা হলো স্টেপ ফাদার, সৎ বাবা। আমরা দেখেছি যে তিশা নিজে বলেছে যে তানজিলার সঙ্গে নাকি এক রুমে রাত কাটায়, ঘরে দরজা আটকিয়ে এই বাপ্পি এবং তানজিলা। আপনি এটাকে ভালো বলছেন যে বাবা ছোট্ট নাতি রেখে পরের দিন সকালে মাত্র 4-5 ঘন্টা ওয়েট করলেই সকাল হতো, ছোট্ট নাতিকে নিয়ে তার শ্বশুর বাড়ি রেখে তারপর সে কিন্তু তার ওই পাবনা বাড়িতে যেতে পারতো, যাওয়ার পথেই তো তানজিলার শ্বশুর বাড়ি, কিন্তু সে তা করেনি এবং 3-4 দিনের মধ্যেও সে গাড়ি পাঠায়নি। তার যদি ভালো বাবা হতো, আপন বাবা হতো, তাহলে কিন্তু সে গাড়ি পাঠিয়ে ওই নাতিকে নিয়ে আসতো। আদৌ কি সে ভালো বাবা? ভালো বাবা হলে সে কি পারতো মেয়ে, সত্য বিবাহিতা মেয়ের কাছ থেকে আইফোন নিতে? ভালো বাবা হলে কি সে পারতো যে তানজিলার এই যে অপারেশন হলো, অর্থাৎ সিজার হলো, সেই সিজারের মুহূর্তে মেয়েকে শ্বশুরবাড়ি না রেখে নিরাপদে ঘরে বসে রাত্রি যাপন করতে অপারেশন থিয়েটারে, যেখানে তিশা ছুটে গিয়েছে শুনে যে মেয়ের ডেলিভারির সময় হয়েছে, ক্লিনিকে ভর্তি হয়েছে, তানজিলা একা, সরি তিশা একা ছুটে গিয়েছে, সেখানে বাপ্পি ঘরে তার ছেলেকে নিয়ে রাত্রি যাপন করে ঘুম পেড়ে সকালে সে রওনা হয়েছে মেয়ের কাছে। এটা কি ভালো বাবা হতে পারে? ভালো বাবা হলে সে মেয়েকে তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে পারতো না। এই যে শালির ডেলিভারি হবে, তিশা এবং বাপ্পি সেখানে যাবে, যার জন্য তানজিলাকে একদিন আগে তার সাকিবের পরীক্ষার ছুতা দিয়ে বা শ্বশুর বাড়ি পাঠাতে। সাকিব কিন্তু তার পরীক্ষার জন্যই এই শ্বশুর বাড়িতে তানজিলাকে রাখতে এসেছিল। সে চেয়েছিল যে ঘরের মধ্যে সে একটু নিরিবিলি পড়াশোনা করে পরীক্ষা দিবে, কিন্তু তানজিলা আসাতে বাপ্পি শুধু রাগান্বিত হয়নি, তিশাও রেগে গিয়েছিল এবং বাধ্য হয়েছে তারা তাদের রাগান্বিত চেহারা দেখে, তাদের আপ্যায়নের ভাব দেখে এই তানজিলা সাকিব ওই বাড়ি থেকে চলে যেতে। ভালো বাবার কি এটা প্রমাণ? ভালো বাবা হলে এই যে সাকিব বারবার আসে, কখনো কি দেখেছেন সাকিবের জন্য আলাদা কোনো বাজার করতে? ওই যে ছাগল কেটে খাওয়ালো যে পদ্মা পারে, খাসি কেটে খাওয়ালো, সেই খাসি তো এই বাবার দেওয়া উচিত ছিল প্রথম 3 দিনের দিন জোড়া যখন আসে, শ্বশুর শাশুড়ি নিয়ে প্রথমবার যখন এই বাড়িতে খাওয়া দাওয়া করে অনুষ্ঠানের শেষে, তখনই খাসি জবাহ দিয়ে এই বিআই পিয়ানকে আপ্যায়ন করা উচিত ছিল, কিন্তু করেছে কি? করেনি। কারণ এই বাপ্পি তিশা চেয়েছে যে তার মেয়ে আসছে, নতুন জামাই আছে, বিআই বিয়ান আছে, একটা খাসি জবাহ হোক, কিন্তু বাপ্পি তা হতে দেয়নি। পরে তিশা সেই খায়েশ মিটিয়েছে তার বাবার বাড়ি যে, সেটা তো আপনারা দেখেছেন। এগুলা কি ভালো বাবার পরিচয়? ভালো বাবা হলে কেউ ওই শ্বশুর বাড়ি দেখবেন যে যেসব ওই 2-3 কেজি মিষ্টি নিয়ে যায়, কোনো ভালো গিফট কিংবা কোনো কিছু কিন্তু কখনোই দেখবেন না বাপ্পির হাত থেকে সরেছে কিংবা দিয়েছে। বাপ্পি সবসময় 2-4-500 টাকা শার্ট গেঞ্জি এই ফকির সাকিবকে গিফট করে থাকে, আর সাকিব সেটা হাসি মুখে নিয়ে পড়তে থাকে, কারণ সাকিব তো এগুলা কখনো দেখেইনি। আর ভালো বাবা হলে কখনো তার মেয়েকে এই যে পরীক্ষার সময় যে বিয়েটা দিল, ইন্টার পরীক্ষার সময় কখনোই দিত না। আপন বাবা হলে, ভালো বাবা হলে অবশ্যই বলতো যা কিছু হবে পরীক্ষার পরে হবে, এবং স্বয়ং সম্পূর্ণ সকার দেখে একটা বিয়ে দিল। বাপের বাড়ি শ্বশুর বাড়ি অবস্থা বাদই দিলাম। এখনকার যুগে মেয়েকে বিয়ে দিতে হলে সচেতন বাবা মা, ভালো বাবা মা সবসময় দেখে ছেলের চরিত্র কেমন, ছেলের ক্যারেক্টার কেমন, কিন্তু তানজিলার বাবা সেটা দেখেনি। এরপরেও কি আপনি বলবেন তানজিলার বাবা ভালো? প্রিয় ভিউয়ার্স, উপরের ছবিটা দেখুন। উপরের ছবিতে এই যে বসে আছে মাঝখানে তাবিয়া, মনে হচ্ছে যেন তাবিয়া তিশার নাতি, আর তানজিলাকে মনে হচ্ছে তানজিলার মেয়ে। তানজিলার বয়সটা এতটাই এখন দেখা যায় যেন 27-28 বছরের একটা বয়স্ক মহিলা, এবং তাবিয়া যেন তার মেয়ে সেইভাবেই মানে পাশাপাশি বসলে সেরকমই দেখা যায়। আর মুখের মাংস, হায় আল্লাহ কি বলবো, তার উপর খাওয়ার তো কমতি নেই। এই যে খাওয়ার ভিডিওটা, সেখানে দেখবেন তানজিলা যে খাবার নিয়ে বসছে সেটা আমার কম করে হলেও 3 দিন লাগতো খেতে। তানজিলা সেই খাবার নিয়ে একা খেতে বসেছে, অবাক না? আর বাপ্পি, সেটার কথা কি বলবো, সকালে যে খিচুড়ি থেকে শুরু করে গরুর মাংস রান্না দেখে ভাবটা এমন করছিল এখনই এক বাটি নিয়ে খেতে বসতে পারতো। আর খাওয়ার সময় দেখেছেন, মানে দুপুরে যখন এই যে ইয়েকে তানজিলাকে শ্বশুরবাড়ি থেকে আনার পর হতে সে উদ্বিগ্ন হয়ে আছে কখন যাবে সেই বাড়িতে, এই তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, গ্রামের লোকজন খায় বেশি, খাওয়া শেষ হয়ে যাবে, খাওয়া থাকবে না, শেষের দিকে গেলে পাবা না। ছি ছি ছি, এই হলো গিয়ে নিশির ভাই, এই হলো গিয়ে ওই নাজমা বেগমের মানে ছেলে, যার সে নাকি কোন মোটামুটি অবস্থাশালী ঘরেরই ছেলে বলে জানি। তো তার খাওয়ার এই আকাঙ্ক্ষা, খাওয়ার এই লোভ, খাওয়ার এই প্রকাশ, সে সবসময় বলে আমি বেশি খেতে পারি না, কিন্তু লোভটা কিন্তু তার আছে। সে খেতে কতটুকু পারে না পারে আমরা জানি না, কিন্তু তার লোভটা দেখে সত্যি মানে কি বলবো, পুরোপুরি অভাগা ঘর আছে না, যারা তিন বেলা খেতে পায় না কিংবা অনেক কিছু অনেক দিন ভালো মন্দ খেতে পায় না, অমুক বাড়ি ভালো মন্দ গন্ধ শুকে ওই বাড়ির যদি খানাটা খেতে পারতাম, তাদেরকে মানায়। কিন্তু বাপ্পি খাওয়া দেখলে এমন ভাব করে, এমন সুসলামতি করে যে ওই সব লোকদেরকেও হার বাড়ায়। অন ক্যামেরার সামনে সে কিভাবে বলতে পারলো যে খাওয়া ফুরিয়ে যাবে, গ্রামের লোকজন এসে সব খেয়ে ফেলে, লাস্টের দিকে খাবার পায় না। আবার তানজিলা বলছে যে গ্রামের লোকজন বেশি খায়, গ্রামের লোকজন বেশি খায় না তানজিলা, তুই বেশি খাস, তোর শরীরের মাংস দেখেছিস? ওই যে সাবিনা আর ওই মিম হতে না তোর বাকি নেই, তোর মুখটা দেখলে তো কি বলবো যে মিমের চাইতে মাংস বেশি, সাবিনার চাইতে মাংস বেশি। সাবিনার তো মুখ বাদে নিচের শরীর ফেটে যায়, আর এই যে তানজিলার মুখ থেকে শুরু করে পা পর্যন্ত, হাত থেকে শুরু করে পেট পর্যন্ত সবই ফেটে পড়ছে। তো পড়বে নাই বা কেন, যে পরিমাণ খাওয়া দাওয়া করে। আর ওদিকে সাবিনাকে আমি বন্য হাতি বলে থাকি কেন জানেন? ও যেখানে যায় সেখানে বনে জঙ্গলে ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়ায়। এই যে সাদিয়ার বাসায় আসছে হাঁস মুরগি গুলা সে কিনে নিবে, সাদিয়া পালন করতে পারছে না, সাদিয়ার স্বামী নেই, তারপরেও কিন্তু সাদিয়া পালন করতে পারছে না। আর সাবিনার ছোট বাচ্চা আছে, স্বামী সংসার সবই আছে, তারপরেও নাকি সে এগুলা করতে পারবে, কারণ তার তো মেয়ে দেখার জন্য মরিয়ম আছে। মরিয়মকে দিয়ে আজকে যে টিকটকটা করিয়েছে দেখলাম, শর্ট ভিডিও আমার চোখের সামনে, কবে করেছে জানি না, যে বাচ্চা কাচ্চা কেন হয়, কয়টা হয় ইত্যাদি নিয়ে একটা ভিডিও করেছে। মেয়েটাকে গতদিন সংসার শেখালো, রান্নাবান্না শেখালো, আজ বাচ্চা কিভাবে হয়, কয়টা নিতে হয় সেগুলাও শেখাচ্ছে। এই বয়সে কোথায় শেখাবে, পড়াশোনার দিকে ঝোঁক করাবে, সেটা না করে এই মহিলা সংসারের দিকে, বাচ্চা কাচ্চা হওয়ার দিকে মরিয়মকে ঠেলে দিচ্ছে। তো দিক, আমরাও চাই যে 18 বছরের আগেই যেন মরিয়মের বিয়েটা সম্পূর্ণ হয়, আর তারপরে জয় খেলটা ওর বাবা দেখাতে পারে যে সে খেলটা হয়তো বা আমি দেখিয়ে দিব। তো মিম এবং বাবু দুজনে কোথায় যেন বা তাদের ওই আপা চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেছেন, আমি যেদিন থেকে আপার স্পষ্ট ছবি দিয়ে বলেছি যে এই মহিলার পরিচয়টা আমি জানতে চাই, সেদিন থেকে কেউ কিন্তু আপাকে দেখায়নি। এমনি কি গতদিন দেখলাম যে, গত ভিডিওতে দেখলাম যে এই যে মিম বেড়াতে যেয়ে তার মেয়ের জন্য তিন তিনটা খেলনা নিয়ে এসছে, সেই খেলনাগুলো সে আপাকে দেখাতে গিয়েছে ওই রুমে দৌড়ে, কিন্তু মিম দূর থেকে সেটাকে ক্যাচ করেছে ভিডিওতে যে তার মেয়ে দৌড়ে যাচ্ছে ওই রুমে, বাট আপাকে দেখানোর সাহস পায়নি। তাহলে বুঝতেই পারছেন গরমিল অবশ্যই আছে। আর এইভাবে যদি প্রতিবাদ করে আপনারা ভিডিও তৈরি করেন এবং ভিউয়ার্সরাও যদি সচেতন হয়, এদের দুর্নীতি সব দূর হয়ে যাবে। কাজের মহিলা অবশেষে পালিয়ে যাচ্ছে সম্মান নিয়ে। কাজের মহিলা তার সম্মান নিয়ে পালিয়ে যাচ্ছে যখন তার ছবি প্রকাশ করে বললাম যে আমি তার ঠিকানা জানতে চাই, তার কাহিনী জানতে চাই। আরেকটা ব্যাপার বন্ধুরা, এই যে মা ছেলের মতোই কিন্তু এখন বাবু আর মিমকে দেখায়, তা তো ছবিতে দেখতেই পেয়েছেন। তো এই বাবু এবং মিম তিনটা খেলনা এনেছে। মেয়ের বয়স আমরা জানি 6, 5 প্লাস, মানে 6 বছর চলছে। সেই 6 বছরের একটা মেয়ের জন্য অবশ্যই খেলনা আনতে পারে, কিন্তু তিনটা খেলনার মধ্যে একটা খেলনা কি হতে পারতো না শিক্ষণীয় কিছু? মেয়েটা পড়াশোনা কতদূর, মানে এখন তো ওর স্কুলে যাবার সময়, সেখানে সে অক্ষর জ্ঞান আসছে কিনা শুনি তো বাবুর মধ্যে কিছুটা হলেও অক্ষর জ্ঞান আছে, হয়তো বা সার্টিফিকেট নেই, 8-9 পর্যন্ত পড়েছে। তো সেই বাবু তো পারে এই মেয়েটাকে নিয়ে বসতে, শুধু মেয়েটাকে খেলনা কিনে তার সঙ্গে খাবার কিনে এনে পাপ্পা পাপ্পা বলে ঘোরাফেরা করে কস্তাকস্তি না করে মেয়েটাকে নিয়ে একটু পড়াশোনা শেখাও, এতে তোমারও মঙ্গল হবে, সমাজেরও বোঝা কমবে। আর এই যে মা আর ছেলের মতো ঘোরাফেরা, এটা তো এখন সেই মানে চশমাটা পরে বাবু ভাবটা এরকম দেখাচ্ছে, সে মেয়ের বাবা হয়ে গিয়েছে, বয়সী ভাব আনার চেষ্টা করছে, কিন্তু আদৌ তোমাকে বয়সী লাগছে না, মিমকেই বয়সী লাগছে, মিমকেই মনে হচ্ছে তোমার মা, মায়ের মতো, মায়ের মতো না হোক বড় বোনের মতো তো অবশ্যই দেখাচ্ছে। এর চাইতে শারমিনকে অনেক ছোট দেখায়, যদিও মিমের চাইতে শারমিন বয়সে বড়, কিন্তু শারমিনকেই ছোট দেখায়। তো মিমকে বলবো যে তোমার ওই যে আপা চলে যাচ্ছে, সেই আপা চলে যাওয়ার আগে কি আমাদেরকে তার সম্বন্ধে তার জীবন কাহিনী একটু পরিষ্কার করে বলবে? তো আপা কেন আসলো, কিসের জন্য আসলো তোমার কাছে? যেহেতু আপার টাকার সমস্যা নেই, আপা বিরাট বড় লোক প্রবাসী, তো সে কেন এতদিন আত্মগোপন তোমার বাসায় করে গেল? কোন অপরাধে কোন দোষে দোষী সে, এটা যদি ক্লিয়ার করতে আমাদের কাছে অনেক রহস্য উন্মোচন হয়ে যেত। তো রিকোয়েস্ট থাকবে আপাকে দিয়ে কাহিনীটা আমাদের সামনে তুলে ধরার। তো চলুন এবার সেই মাথার আত্মকাহিনী নিয়ে আরেকটু বলি, যদিও এটা বেশ পুরানো, কিন্তু শর্ট ভিডিও আমার চোখের সামনে আসছে। এই যে মাথার এটা নিয়ে আমি যখন প্রতিবাদ করি তখন কিন্তু এই যে শর্ট ভিডিও তৈরি করে ফেলেছে যে মাথাটা নাকি শাশুড়ি মানে রেখেছে, তার বৌমাকে খাওয়াবে এবং বলেছে যে মাথার টুকরো টুকরো করবে না, মুড়ির ঘন্ট রানবে না, কারণ বউকে মাথা আস্ত খাওয়াবে। এবং হেডলাইনে লিখেছে মাথা খেলে আমার শাশুড়িরা বলতো ছেলের মাথা শক্ত হয়, 2 মাস পর কিসের শক্ত, মাথা এমনিতেই তোমার নাতির শক্ত হয়ে গিয়েছে। এই যে এই কাঙালি মহিলা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ, যেখানে মাথার কাহিনী তো সাকিবের নিজ মুখে শোনা কিংবা আপনারা ভিডিওতে দেখেছেন, এরপরে তো এখানে লোকানোর কিছু নেই। এই শাশুড়িকে আসলে এরা ব্ল্যাকমেইল করে, এই শাশুড়িকে আসলে এরা ইউজ করে। আর এই মহিলার নিজের ব্যক্তিত্ব বলে কিছু নাই, কারণ গরিব ঘরের মহিলা বলেই তার মাকে ওই যে ভানু বেগম ভানু বেগম বলে তারই সামনে বসে তানজিলা কথা বলতে পারে। অন্য শাশুড়ি হলে বলতো, এই তোমার এত বড় সাহস, আমার মার নাম ধরে ডাকছো কেন, তুমি এভাবে কেন কথা বলছো, ভানু বেগম ভানু বেগম, তারপরে তুমি সম্মান দিয়ে কথা বলো, যা তা ভাষায় কথা বলছে, মানে মনে হচ্ছে যেন বাড়িতে একটা আবর্জনা এসেছে, পাগলি আসছে। এইভাবে এই শাশুড়ির মা অর্থাৎ সাকিবের নানি আসাতে তাচ্ছিল্য করে কথা বলছিল তানজিলা। তো বন্ধুরা, তানজিলা একদম মানে খুশি নয় যে তার বাড়িতে তার নানি শাশুড়ি আসুক, এটা তানজিলা সহ্য করতে পারে না। কারণ বাজারঘাট করেছে, ভালো মন্দ মাছ টাছ এনেছে, সেগুলো যদি এই শাশুড়ি তার মাকে খাইয়ে দেয় বড় বড় পিস, তাহলে তো তানজিলার ভাগে কম পড়ে যাবে, এই জন্য তানজিলা সহ্য করতে পারে না। তো যে কথা বলছিলাম যে এই মহিলা এতটাই নিজেকে বিকিয়ে দিয়েছে এদের কাছে, এই মহিলা এতটাই গরিব, এতটাই মানে অসহায় যে দেখবেন যে তাবিয়ার কখনো নিচু হয়ে ওর মা কিন্তু জুতা টুতা পরিয়ে দেয় না, কিন্তু এই মহিলা নিচু হয়ে তাবিয়ার জুতা পরিয়ে দিচ্ছে। আর এই যে যখন তানজিলা গাড়িতে ওঠে, সেই গাড়ির সামনে কিভাবে দাঁড়িয়ে আছে অসহায়ের মতো গাড়িটা মানে দেখছে, কিংবা গাড়িটা মানে এরকম মনে হচ্ছে যে মাননীয় লোক উঠছে আর তার চাকরানি ওখানে দাঁড়িয়ে আছে। তো বলবো এই মহিলাকে তার ইউটিউব চ্যানেলে তাকে সচ্ছল করতে, রেগুলার ভিডিও দিতে, যতদূর পারে নিজে নিজের রোজগারের, হ্যাঁ তার রোজগারের চেষ্টাটাকে অব্যাহত রাখে। সে চেষ্টা করেছিল কাঁথা, কিন্তু কাঁথাতে এত বাটপারি বাটপারি দাম এই তানজিলা নিত, যার জন্য বোধহয় এগোতে পারেনি। কিন্তু ইউটিউব চ্যানেল যেন হাল না ছাড়ে, আমি রিকোয়েস্ট করব তানজিলার শাশুড়িকে যে আপনি চেষ্টা করুন নিজের পায়ে দাঁড়াতে। আপনার ছেলে আপনাকে যে কোনো মুহূর্তে কট করে দিতে পারে। আর তানজিলার কথা কি বলবো, তানজিলা তো এখন আপনাকে তার ছেলের জন্য ব্যবহার করছে, জাস্ট আয়া হিসাবে আপনাকে রেখেছে। তা না হলে কোনো মা পারে 2 মাসের বাচ্চা রেখে আরেকটা জায়গায় যেয়ে, তাও প্রায় 1.5 ঘন্টার মতো লাগে, সেই 1.5 ঘন্টা না হোক নিজেদের প্রাইভেট আছে, কম করে হলেও 0.75 ঘন্টা তো লাগেই। সেটা মানে এতটা ডিস্টেন্সে কি করে সে দাওয়াত খেতে যায়, এটা কি মা না রাক্ষসী? তো আপনাকে মূলত এখন তারা ব্যবহার করছে, কিন্তু বাচ্চা যখন 7-8 বছর হয়ে যাবে তখন কিন্তু আপনাকে পট বাড়ি দিতে, অর্থাৎ আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে সাকিব তানজিলার এতটুকু বাঁধবে না। আর যতদিন আপনি বাঁচবেন, যতদিন ওদের সাথে থাকবেন, ততদিন আপনাকে ওরা আয়া বয়ার মতোই শুধু মানে দেখবে। আর মুখে যতই বলুক আমার শাশুড়ি, এটা জাস্ট অভিনয়। আর আপনার হাজবেন্ডের উচিত আপনার চ্যানেলটা আপনাদের এনে চালানো এবং সব কিছু কন্ট্রোল ক্ষমতা শুধুমাত্র আপনাদের হাতে থাকবে। ওদের হাতে যদি কন্ট্রোল ক্ষমতা থাকে, ওদের হাতে যদি আপনার চ্যানেলে সব কিছু দিয়ে দেন, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন। কারণ ওরা কখনোই চাইবে না যে আপনার নিজস্ব একটা পরিচয় হোক, আপনার নিজস্ব একটা ইনকাম হোক।